হ্যালো এভরিওয়ান গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অসংখ্য ভালো আছি। তো আজকে আমি তোমাদের এক মহৎ ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেবো। এই যে মহৎ ব্যক্তি, ইনি 100-200 টাকায় এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেস বিক্রি করছে যা তোমরা ভাবতেই পারবে না। তো দেরি কিসের, এখনই তার আইডিতে যেয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলো। আমি এই যে তার আইডিটা তুলে ধরলাম, যদিও তার ফেসবুকে কোনো ধরনের স্ক্রিন ভিডিও বা কোনো কিছু স্ক্রিনশট নেওয়া যাচ্ছে না, এর জন্য আমি তাকে মেসেঞ্জারেই দেখাচ্ছি। তো এই মহৎ ব্যক্তি 100-200 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস বিক্রি করছে যা তোমরা ভাবতে পারবে না। আচ্ছা তোমরাই বলো তো, এই যে যে সুন্দর থ্রি পিসটা, এটার দাম কত হতে পারে? কি মনে হচ্ছে কত? আরে বেশি না, মাত্র 100 টাকা। তো ছেলেরা তোমরা এখনও বসে আছো কেন? এখনই যাও তার আইডিতে যেয়ে এই তো সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করো। তো ছেলেদের যাদের মনে করো 3টা 4টা গার্লফ্রেন্ড আছে, তো মনে করো তিনজনের জন্য তুমি যদি 3টা অর্ডার করো, একটা তুমি পেয়ে যাবে। বুঝতে পারছো না? মানে 3টে ড্রেস অর্ডার করলে তুমি একটা ফ্রি। জানো, সে এত দয়াবান যে তোমাদের জন্য সে এই নিয়মটা করেছে যে ছেলেরা 3টে থ্রি পিস অর্ডার দিলে একটা থ্রি পিস ফ্রি। এখন নিশ্চয়ই ভাবছো আমি পাগল হয়ে গেছি, কিন্তু না, আমি একদমই পাগল হইনি, আমি সুস্থ স্বাভাবিক আছি। এই কথাটা হলো তার। সে এই যে সুন্দর থ্রি পিসগুলো দেখছো, সে এই থ্রি পিসগুলো মাত্র 100 টাকায় দিচ্ছে। ইভেন 100 টাকায় যদি 3টা থ্রি পিস দিয়ে থাকে তাহলে এর দাম হয় 300 টাকা। সে 300 টাকা না নিয়ে আমাদের কাছ থেকে নিচ্ছে 250 টাকা। তার থেকে বড় মজার কথা হলো, তুমি যদি 3টে থ্রি পিস অর্ডার দাও তাহলে তুমি একটা থ্রি পিস এমনিতেই ফ্রি পেয়ে যাবে। তো এর ফায়দাটা তো ছেলেদেরই নেওয়া উচিত, কারণ ছেলেদের তো 3টা 4টা 5টা গার্লফ্রেন্ড আছে, তাই না? তো মনে করো এখন তোমার 3টা গার্লফ্রেন্ডের জন্য তুমি 3টে ড্রেস অর্ডার করলে, একটার জন্য তুমি পেয়ে গেলে, মানে চতুর্থটার জন্য এমনিতেই ফ্রি পেয়ে গেলে। তো এর জন্যই বলছি প্রথম থেকে ছেলেরা তোমরা এখনও কি করতে আমার ভিডিও দেখছো, সোজা চলে যাও, চলে যেয়ে তার আইডিতে যেয়ে অর্ডার করো। এত সুন্দর সুন্দর, মানে এত অফার, এত সুন্দর অফার তুমি আর কোথাও পাবা না, কোথাও পাবা না। তো নর্মালি আমি তার সাথে মজা করার জন্য এটা বলছি যে থ্রি পিসটা ফ্রি, সেটাকে আমি নিজে চয়েস করে নিতে পারি। মানে ওনার এখানে এত কোয়ালিটিফুল, এত সুন্দর সুন্দর থ্রি পিস ছিল যেগুলোর দাম অনেক ছিল। তো সে মুরগি বানানোর জন্য সেগুলো দিয়েই বলছে 100 টাকায় 200 টাকায় থ্রি পিস। তাই আমিও তাকে একটু বোকা বানালাম। তো আমরা বাঙালি এমনিতেই বলদ, সে আমাদেরকে আরও বলদ বানাচ্ছে। তো এটা কথা কি, যারা লোভী মানুষ তারাই এই ফাঁদে পা দিবে।
তাছাড়া কেউ পা দিবে না। তো তার সাথে আমি অনেক কথা বললাম। কথা বলার পরে সে তার মূল টোপটা ফেলালো। সে আমাকে বলছে যে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এখানেই বাঙালিকে মুরগি বানানো হচ্ছে। যখনই তুমি এই ডেলিভারি চার্জের জন্য 150 টাকা তার বিকাশে দিবে, তারপরে তাদের কোনো খোঁজ পাওয়া যাবে না। তারা পৃথিবী থেকে মঙ্গল গ্রহে যাবে, মঙ্গল থেকে জান্নাতে যেতে পারে ইত্যাদি, স্বর্গে যাবতীয় জায়গায়ও যেতে পারে বা তারা অন্য কোনো গ্রহে চলে যেতে পারে। মানে ইন টোটাল তাদের আর কোনো খোঁজই পাবা না, তাদের হদিশ পাওয়া যাবে না, তাদের নাম্বার বন্ধ, তুমি তাদের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করতে পারবে না। তারা তোমার 100 টাকা নিয়ে স্বর্গে চলে যাবে। তো তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। এইভাবেই তারা বাঙালিকে বোকা বানায়, নর্মালি এভাবেই বোকা বানায়। তো বুঝতেই পারছ যে 100 টাকায় থ্রি পিস কখনোই পাওয়া যায় না। এটা ফেসবুক ইভেন টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল, 100 টাকায় 200 টাকায় থ্রি পিস। তোমরা কি একটা জিনিস ভেবেছো, 100 টাকায় যদি থ্রি পিস বিক্রি করে, সুতার দামই তো ওঠে না, থ্রি পিসের যে সুতা সে দামই তো ঠিক মতন ওঠে না, তাহলে তাদের থাকল কি, এটাও ভাবো। আমি তোমাদেরকে এই ভিডিওটা করে এটাই বোঝাতে চাচ্ছি যে কখনো এইভাবে লোভে পড়ো না, লোভে পড়ে কাউকে এইভাবে টাকা দিও না। তুমি যদি এখন তাকে এই 150 টাকা দিয়ে দাও, 150 টাকা যদি তার আইডিতে দাও, সে তোমাকে ব্লক করে দিবে, তখন তার তুমি কোনো হদিশই পাবে না, তোমার 150 টাকা সে মেরে দিবে। জানি এটা বেশি টাকা না, অল্প টাকা, কিন্তু টাকা তো, তাই না? টাকা এমন একটা জিনিস যেটা সবার কাছেই মূল্যবান। তো এই 150 টাকাও নিশ্চয়ই তোমার কাছে অনেকটা দামি। তো এইসব প্রতারকদের কাছ থেকে দূরে থাকো। আর আবারও বলবো, 100 টাকায় বা 200 টাকায় কখনোই থ্রি পিস পাওয়া যায় না। তুমি নর্মালি যদি বাজারে যাও, বাজারে যদি তুমি লো মানের একটা থ্রি পিস কেনো, সেটার দামও তোমার 500 থেকে 600 টাকা নিবে, এর নিচে কোনো তুমি থ্রি পিস পাবা না। তো তোমাদেরকে সেটা মাথায় রাখতে হবে যে এটা প্রতারণা হচ্ছে, আমাদের সাথে প্রতারণা হচ্ছে, এটা তোমাদের বুঝতে হবে। আর শেষ কথা হলো, লোভে পাপ পাপে মৃত্যু। কথাটা কিন্তু সত্যি, তুমি লোভ করলে তোমাকে পস্তাতে হবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছো। ভালো থাকবে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।